শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
ঢাকার এক অচেনা সকালে হঠাৎই নেমে আসে রাজনৈতিক ঝড়। নীরব রাজধানীর ভেতরেই যেন চলছিল অদৃশ্য এক খেলা। বৃহস্পতিবার দুপুরে দেশজুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রেড নোটিশ জারির আনুষ্ঠানিক আবেদন পাঠানো হয়েছে। ঘটনাটি কোনো সাধারণ প্রক্রিয়া নয়। আইনশৃঙ্খলা বাহিনীর এক শীর্ষ সূত্র জানায়, চলমান দুর্নীতি তদন্তের গোপন নথি থেকেই উঠে এসেছে কয়েকটি অস্বস্তিকর প্রমাণ। সেই নথি এখন কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। ইন্টারপোলের সদর দপ্তরে পৌঁছানো এই আবেদনের সঙ্গে যুক্ত করা হয়েছে আর্থিক অনিয়ম, অর্থ পাচার আর ক্ষমতার অপব্যবহারের একাধিক অভিযোগ। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ কোনো সাবেক রাষ্ট্রপ্রধান ও তার প্রত্যক্ষ উত্তরাধিকারীর বিরুদ্ধে রেড নোটিশ আবেদন করা অত্যন্ত বিরল ঘটনা। শহরের অভিজাত ডিপ্লোম্যাটিক জোনগুলোতে ইতোমধ্যেই আলোচনার ঝড় উঠেছে। প্রশ্ন জেগেছে, ইন্টারপোল কি আবেদন গ্রহণ করবে নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে ফিরিয়ে দেবে? মূলত সময়ই এর উত্তর দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান নতুন পরীক্ষার মুখে পড়েছে। রাত নামতেই ঢাকার রাজনৈতিক অঙ্গন হয়ে ওঠে উত্তপ্ত। রাজনৈতিক দলগুলো দাবি করছে এটি আইনের শাসন প্রতিষ্ঠার সাহসী পদক্ষেপ। অপরদিকে আওয়ামী ঘেঁষা দলগুলোর ভেতর থেকে শোনা যাচ্ছে ফিসফাস, এটি নাকি রাজনৈতিক প্রতিহিংসার নগ্ন বহিঃপ্রকাশ। এই রহস্যের জট কবে খুলবে তা কেউ জানে না। তবে নিশ্চিতভাবে বলা যায়, রেড নোটিশের এই আবেদন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অমোচনীয় অধ্যায় হয়ে থাকবে। Tushar Islam, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।